কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 10টা, 10টা। রান্না স্নান একটা ঘটনা, যদিও ক্ষত বিক্ষত তেমন কিছু, একটা বাস এসে একটা স্কুটির সঙ্গে একদম লেগে গেছে। স্কুটি এমনভাবে ফেসেছে যে অনেক টানাটানি করে দিলাম আর ক্লিনিক, তারপর মোবাইল না গিয়ে আমি ওখানে ঘরের জন্য করলাম, কারণ কি আমার এখন ঘরে এসে অনেক কাজ আছে। শুধু রান্নাটুকু করেছি আর আলাপি কাজ করছিল, আমি ওকে বললাম তুই কাজ কর, আমি গিয়ে তোর মেসোকে মোবাইল দুটো দিয়ে আসি, এই বলেই আমি চলে এসেছিলাম। আর এদিকে তাপ হয়েছে, জন্য নাক মুখ ভালো ঢেকেছি। 10:30, 10:45টা বেজে গেছে আমার আসতে আসতে। এদিকে ঘরের সামনে কিছু কাজ চলছে, তারা এই দেখো আলাপিও করে সকালে কিন্তু রান্নাটা আমরা হয়তো গুছিয়ে পারি কাজগুলো তো। এই যে এত করতে হবে, ছটপট করে জামা কাপড়গুলো প্রেস করেছি। আর এদিকে বিছানার চাদর তো তুলে ধুয়ে দেব। এখন আর ধোয়া কাচার সময় নেই, কারণ 12টা বেজে গেছে, আর খিদেও পেয়েছে, আর এখন আমি স্নানও করিনি। সব কিছু নিয়ে ছাদে এলাম। দুটো বেডশিট আলাপি ধুয়ে দিয়ে গেছে। আমি ওকে বলেছিলাম দুটো বেডশিট ধুয়ে দে আলাপি, কারণ অনেকগুলো বেডশিট নোংরা হয়ে রয়েছে। আর এদিকে আমার শরীরটাও না খুব খারাপ, মানে অসম্ভব ঠান্ডা লেগেছে, জ্বর, মাথা ঘুরছে। তো ভাবছি বেডশিটগুলো এখন ভিজিয়ে রাখবো। আর ওই যে নিচে যেটা ছিল দার্রি বেডের উপরে বিছানো, ওটাকে এখন ধুয়ে আমি কেচে দিয়েছি। তার কারণ কি জানো, ওটা শুকাতে তো টাইম লাগবে, না শুকানো পর্যন্ত আবার বিছানায় চাদর বিছাতে পারবো না, তাই ওটাকে আমি ধুয়ে দিয়েছি। আর এগুলোকে এখন ভিজিয়ে রাখলাম। ধুয়ে মেলে দিয়ে স্নান করে তারপরে এই যে নিচে এসেছি। আজকে নিচে আসতে আসতে আমার 1টা বেজে গেছে। এসে ভাত বসিয়েছি। আর কী কী রান্না করে গেছিলাম, এই দেখো আলু ভাজা, সকালে আলু ভাজা করেছি। আর গতকালকে লাউ কেটেছিল যে, সেই ছালগুলো কুচিয়ে রেখেছিল, লাউয়ের ছাল ভাজা, ডাল। আর ছিল বলেছে মাছ মাথা বাটা এত করে রেখে নিচে আমি এখনই গুছিয়ে নিয়েছি, মানে বেডশিটগুলো তো সব ধুয়েছি, আর এই যে ফ্রেশ কাপড়গুলো। ঘরটা না প্রচণ্ড ধুলা ধুলা লাগছে আমার, মানে পায়ে বাজছে, কারণ এই যে ঘরের সামনে কাজ করছিল তোমাদের বললাম যে সামনের ভবনে, তো কেমন যেন ধুলা ধুলা হয়ে গেছে ঘর, মানে পা দিতে পারছি না। তো ভাবলাম যে আবার একটু পোছা লাগিয়ে নিই। স্নান করে এসে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পা না দিলে ভালো লাগে না বলো। উপরের দিকটা ঠিক আছে, কিন্তু নিচেটা কেন ধুলো ধুলো লাগছে, তাই আমি আবার আরেকবার পোছা লাগিয়ে নিচ্ছি। আর এদিকে নাক থেকে আজকে আমার এত জল পড়ছে, তোমরা বিশ্বাস করবে না, আমার জীবনে প্রথমবার মনে হচ্ছে এই রকম ঠান্ডা লেগেছে আমার, যে আমি কিছুতে মাথা নিচু করতে পারছি না, জানো তো। দেখতেই পাচ্ছ যে পিছনে রাখা রয়েছে, মানে সমানে আমার নাক মুছতে হচ্ছে। যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু আরাম করে তারপরে বিকেলবেলা ছাদে এসেছি। যে বেডশিটগুলো ভিজিয়ে রেখেছিলাম সব মেশিনে দিয়ে ধুয়ে কেচে এই যে মেলে দিয়েছি। পাঁচখানা বেডশিট এখন কেচেছি, সকালে হয়েছে দুটো কাচা। আর এদিকে আমি ছাদে বসে আছি, কারণ ছাদ ঝাড়ু লাগিয়েছি, গাছে জল দিয়েছি, ছাদ ধুয়েছি। আর এই যে আমার এই পিপল গাছের ভিতরে আমি একটা লাউ গাছ লাগিয়েছি, কারণ অন্য জায়গায় বীজটা দিয়েছিলাম, সেটা গাছ হয়েছে, সেটা তুলে এখানে লাগিয়েছি। তবে বিকেলবেলা ছাদে খুব সুন্দর হাওয়া চলছে। এখন গিয়ে উপরের বিছানা গোছাবো, সন্ধ্যা প্রদীপ দেবো, তারপরে গিয়ে রুটি করব। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি।